আমার 20টি দেশের visa থাকার পরও আমেরিকা কানাডার visa পাই নাই, কারণটা কি হতে পারে? আমার হাজব্যান্ড সিটিজেন, আমার হাজব্যান্ড ওনার মায়ের জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছে, তো এখন মানে অ্যাপ্লাইয়ের পরে মোটামুটি কতদিন পর্যন্ত তার সময় লাগতে পারে? I apply I-130 for my kids December 21, 2021। I didn't receive the approval letters. If I call USCIS, they just say process.
Biden অ্যাডমিনিস্ট্রেশনের প্যারোল ইন প্লেসের জন্য। এটা শুনছি 23rd এটার একটা রেজাল্ট আসবে। তো যদি একটু বলতেন এটার রেজাল্টটা কি আসতে পারে, বা এইসব এই কেসগুলা কি আগে কখনো ছিল এরকম কোর্টে যাওয়ার পর ডিসিশনটা কিরকম হয়?
তাসলিমা আলী, খুব দুঃখজনক যে তিনি বলছেন যে আমি আমার 20টি দেশের visa থাকার পরও আমেরিকা কানাডার visa পাই নাই, কারণটা কি হতে পারে? এই বিষয়টা সম্পর্কে যদি একটু আলোচনা করেন তাহলে তাসলিমা আলী অন্তত কিছুটা স্বস্তি পাবে যে কেন তিনি পান নাই। আপনার কাছে কি মনে হয়?
দেখুন, যখন আপনি একটা অ্যাপ্লিকেশন করবেন কোন একটা ক্যাটাগরির জন্য, তখন সেই ক্ষেত্রে কিন্তু অনেকগুলো ফ্যাক্টরস জড়িত। আপনি যে ভিসার জন্য অ্যাপ্লিকেশন করবেন সেই ভিসার তারা দেখবে আপনার ইন্টেনশনটা কি। যদি আপনার ইন্টেনশন থাকে ওই ক্যাটাগরি অনুযায়ী আপনি যদি ট্রাভেল ভিসার জন্য অ্যাপ্লাই করেন, আপনার ডেফিনেটলি আপনার ট্রাভেল ভিসার আপনার ক্যাটাগরি হচ্ছে কি নন ইন্টেন্ডেড visa. আপনি আমেরিকা এসে কোনো রকমের এই ভিসার ভায়োলেশনটা করবেন না। যদি তাদের মনে হয়ে থাকে সামহাও, যদি মনে হয়ে থাকে যে কি আপনি এই ভিসার ভায়োলেশনটা করবেন, তাহলে সেক্ষেত্রে তারা আপনাকে ভিসার এলিজিবিলিটি থেকে বাদ দিতে পারে। কিংবা তাদের যদি মনে হয়ে থাকে আপনি যে ডকুমেন্টস গুলো সাবমিশন হয়েছে সেই ডকুমেন্টস গুলো ইনাফ না, কিংবা যদি এরকম হয়ে থাকে যে কি আপনি যে অ্যাপ্লিকেশনটা ফিল আউট করেছেন DS-160, সেই অ্যাপ্লিকেশনের ইনফরমেশনের সাথে আপনার যে ডকুমেন্টস গুলো আপনি সাবমিট করেছেন অ্যাজ এ সাপোর্টিং ডকুমেন্টস হিসাবে, সেই ডকুমেন্টস এর সাথে আপনার অ্যাপ্লিকেশনে যদি কোনো রকমের মিস ইনফরমেশন থেকে থাকে, তাহলে সেক্ষেত্রেও আপনার অ্যাপ্লিকেশনটা রিজেক্ট করতে পারে। আবার এমনও হতে পারে আপনার ফ্যামিলি ওয়াইজ আপনি অ্যাপ্লিকেশন করেছেন, আপনার টাইটা অনেক লিমিটেড আপনার নিজের দেশে, তো সেক্ষেত্রেও আপনার ভিসাটা রিজেক্ট করতে পারে। আবার দেখা যায় এই যে visa যখন যায় ইন্টারভিউর জন্য, ডিফারেন্ট ডিফারেন্ট আপনার অফিসার ইন্টারভিউ নিয়ে থাকে, এই অফিসারের সাবজেক্টিভ একটা জাজমেন্ট রয়েছে, সে জাজমেন্টের উপর বেস করে যদি কোনো রকমের মনে হতে পারে যে কি আপনার এই ভিসার জন্য আপনি এলিজিবল না, তাহলে discretion as a discretionary power use করে কিন্তু ভিসাটা রিজেক্ট করতে পারে। বাট the good news হচ্ছে কি এই নন ইন্টেন্ডেড কিংবা নন ইমিগ্রেন্ট ভিসাগুলো আপনার একবার যদি রিজেক্ট হয়েছে, তার মানে এই নয় যে কি আপনি পরবর্তীতে আর অ্যাপ্লাই করতে পারবেন না। সামহাও যদি যে মিস্টেকটা আপনার কিংবা যে বিষয়টা নিয়ে উপর বেস করে ভিসাটা রিজেক্ট হয়েছিল সেটা ট্রাই টু ফাইন্ড আউট, এই বিষয়টা যদি ফাইন্ড আউট করতে পারেন তাহলে পরবর্তী যখন অ্যাপ্লিকেশন করবেন সেই বিষয়টা যে এররটা ছিল ওইটা কারেকশনের চেষ্টা করবেন।
ইনশাল্লাহ হয়ে যাবে। Good luck.
অনেক ধন্যবাদ তাসলিমা আলী, আশা করি আপনার প্রশ্নের উত্তর পেয়েছেন। তবে আপনি যদিও বলেছেন 20টি দেশের visa আপনার ছিল, আসলে আপনার ফর your kind information যে আসলে এরকম ভিজিট ভিসার ক্ষেত্রে অনেকেই বলে থাকে যে বিভিন্ন দেশ ঘুরতে হয়, এটিও সম্পূর্ণ নির্ভর করে, যেটি আজকের অতিথি বললেন যে visa অফিসারের উপরে নির্ভর করে। এমনও দেখা গেছে কোনো দেশই ভ্রমণ করেনি কিন্তু সে visa পেয়েছে, আমেরিকার visa পেয়েছে। আবার ওই আপনি 20টা পেয়েছেন, 50টা দেশ ঘুরেছে তাও পায়নি, যেমন আপনি 20টি দেশ ঘোরার পরেও পাননি। এটা সম্পূর্ণ ওই visa অফিসারের উপরে অনেক সময় নির্ভর করে, আপনার অ্যাটিটিউডের উপরে, আপনার কথা বলার উপরে, আপনি যখন interview দিতে গেছেন আপনার সাইকোলজিক্যাল টেস্ট একটা ওরা আপনা আপনি করে নেয়, সেক্ষেত্রেও হতে পারে এরকম। তো তারপরেও যেহেতু এটা যে গুড news যেটা আছে যে আপনার একবার রিফিউজ হয়েছে তাতে কিছু যায় আসে না, আপনি আবার অ্যাপ্লাই করতে পারেন। আপনার প্রিয়া আহমেদ তিনি বলছেন যে আমার হাজব্যান্ড সিটিজেন, আমার হাজব্যান্ড ওনার মায়ের জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছে, তো এখন মানে অ্যাপ্লাইয়ের পরে মোটামুটি কতদিন পর্যন্ত তার সময় লাগতে পারে তার মা আমেরিকায় আসার জন্যে বা visa পাওয়ার জন্যে, একটু যদি বলেন।
এই ক্ষেত্রে যদি অ্যাপ্লিকেশনটা করে থাকে তাহলে সেটা হবে হচ্ছে কি ইমিগ্রেন্ট visa. ইমিগ্রেন্ট visa তে কেউ যদি আউট অফ ইউনাইটেড স্টেটস থেকে থাকে তাহলে দুইটা স্টেপ। ফার্স্ট আপনাকে United States citizenship and immigration সার্ভিসে আপনাকে অ্যাপ্লিকেশন করতে হবে। এই অ্যাপ্লিকেশনটা অ্যাপ্রুভালের পরে আপনার কেসটা চলে যাবে এনভিসিতে, ন্যাশনাল visa সেন্টারে। ন্যাশনাল visa সেন্টারে যাওয়ার পরে আপনাকে বেশ কিছু ডকুমেন্টস আপনাকে সাবমিট করতে হবে সিইএসসি কনসুলার ওয়েবসাইটের মাধ্যমে। এই ডকুমেন্টস গুলো সাবমিট করার পরে যখন এটার ডকুমেন্টারি কোয়ালিফিকেশনটা আসবে, পরবর্তীতে আপনার কেসটা পাঠিয়ে দেওয়া হবে এমবেসিতে, যে এমবেসিটা আপনি সিলেক্ট করবেন interview দেওয়ার জন্য, সে এমবেসিতে যখন পাঠিয়ে দিবে, এরপরে এমবেসির অ্যাভেলেবিলিটির উপর, interview অ্যাভেলেবিলিটির উপর বেস করে তারপরে ইন্টারভিউটা ডাকা হয়ে থাকে। কিন্তু এখন যে যদি প্রশ্নটা করে থাকেন কতদিন লাগবে, এক্সাক্ট টাইমটা কিন্তু কখনোই বলাটা সম্ভব না, এটা ভ্যারি করে।
বলা যায় না।
যেমন আমাদের একটা কেসে আমাদের প্যারেন্টসের জন্য অ্যাপ্লিকেশন করেছিল একজন ক্লায়েন্ট এবং ওনার অ্যাপ্রুভাল চলে এসেছিল উইদিন 26 ডেজ এর মধ্যে, কিন্তু এর বাইরে এটা হচ্ছে কি রেয়ার। এছাড়াও আরো অনেক অ্যাপ্লিকেশন দেখা যায় যারা অ্যাপ্লিকেশন করেছে 1 ইয়ার হয়ে গেছে, এখন অ্যাপ্রুভ হচ্ছে না। সো এটা ডিপেন্ড করে, যখন আপনি ওদের সাথে ইনকোয়ারি করার জন্য চেষ্টা করবেন, আপনি রেসপন্স শুনবেন হয়তো এটা এখন বর্তমানে রিভিউতে রয়েছে, no further evidence is needed, something like this, তারা এইভাবে রেসপন্সটা করে থাকে। সো এক্সাক্ট টাইমটা বলা যায় না, এটা হয়তো 1 মান্থও লাগতে পারে, 1 ইয়ারও লাগতে পারে আপনার অ্যাপ্রুভালটা হওয়ার পরে। পরবর্তীতে আপনি যখন অ্যাপ্রুভ হওয়ার পর যখন কনসুলার প্রসেসের জন্য যাবে, সেই ক্ষেত্রেও টাইমটা সাধারণত কম্পারেটিভলি কম লাগে, কারণ এটা রিভিউটা করা হয়ে থাকে এভরি 2 উইকস নর্মালি। যখন আপনি ডকুমেন্টস যা যা ডকুমেন্ট চাওয়া হয়েছে সব ডকুমেন্ট যখন সাবমিট করবেন, এরপরে সাধারণত 2 উইকস এর ভেতরে তারা রিভিউ করবে। যদি দেখা যায় কোনো কিছু মিসিং রয়েছে, কিংবা যদি দেখা যায় কোনো কিছু বা কারেকশনের প্রয়োজন রয়েছে, তাহলে সেই ক্ষেত্রে সেটাও ওরা মেনশন করে দেয়। তো এই বিষয়টা যেহেতু খুব দ্রুত রিভিউ হয়ে থাকে, তাহলে আপনার ডকুমেন্টের কোয়ালিফিকেশনটা দ্রুত চলে আসে। কিন্তু আবার ডকুমেন্টের কোয়ালিফিকেশন হওয়ার পর যখন এমবাসিতে যাবে আপনার অ্যাপ্লিকেশনটা ইন্টারভিউ ডেটের জন্য, সেক্ষেত্রেও হচ্ছে কি সময়টা খানিকটা আগে অনেকটা কম সময় লাগতো, এখন অনেকটাই আগের চেয়ে ডাবল সময় লাগছে বলতে গেলে। অনেক অ্যাপ্লিকেশন রয়েছে মোর দেন 8-9 মান্থস হয়ে গেছে, এখনো ইন্টারভিউ ডেট হচ্ছে না ডকুমেন্টারি কোয়ালিফিকেশন হওয়ার পরও। সো ওভারঅল টাইমটা লাগতে পারে মিনিমাম হয়তো লাগতে পারে 1.5 ইয়ার্স মতো লাগতে পারে ওভারঅল সবকিছুর জন্য। এর চেয়েও বেশিও লাগতে পারে, আবার কমও লাগতে পারে।
অনেক G,
So not depends each case.
নিশ্চয়ই বুঝতে পেরেছেন পাপিয়া আহমেদ। আসলে আমরা এই ধরনের প্রশ্নের উত্তর দিতে চাই না যে কতদিন লাগতে পারে। আমরা হয়তো একটি বায়বীয়ভাবে বলে দিলাম, আপনি সেটার উপরে বলবেন যে টেলিভিশনে বলেছে অথচ ঠিক হলো না। কাজী আলামিন হোসেন তিনি বলছেন যে I apply I-130 for my kids December 21, 2021. I didn't receive the approval letters. If I call USCIS, they just say process. What I should be doing now? I am green card holder. My kids are under 21. Please answer my question. এ ব্যাপারে আপনার কি পরামর্শ?
যেটা ইউএসসিআইএস বলেছেন সেটাও আমার পরামর্শ। যেহেতু ওনারা বলেছেন এই মুহূর্তে এটা আন্ডার প্রসেসিং এর রিভিউতে রয়েছে, it means এখন এই মুহূর্তে কোনো অ্যাডিশনাল ডকুমেন্টস প্রয়োজন নেই, তারা এখন রিভিউ করছে।
আন্ডার প্রসেস।
সো আপনাকে এখন ওয়েট করা ছাড়া আসলে খুব বেশি কোনো অপশন নেই। বাট আপনার যদি সামহাও কোনো ইমার্জেন্সি থেকে থাকে, আপনি রিকোয়েস্ট করতে পারেন দ্রুত করার জন্য, বাট সেটাও ডিপেন্ড করবে কোন গ্রাউন্ডে আপনি ইমার্জেন্সিটা রিকোয়েস্ট করছেন সেটা। সো বা ওয়েট করতে হবে, চেক করতে হবে কোনো ডকুমেন্ট চাচ্ছে কিনা। আর yes, best of luck. Wait করা ছাড়া এই মুহূর্তে খুব বেশি কোনো অপশন নেই।
এই মুহূর্তে কোনো কিছুই করার নেই। আশা করি কাজী আলামিন হোসেন উত্তর পেয়েছেন এবং খুশি হয়েছেন।
বাইডেন অ্যাডমিনিস্ট্রেশনের প্যারোল ইন প্লেসের জন্য এটা শুনছি 23rd এটার একটা রেজাল্ট আসবে। তো যদি একটু বলতেন এটার রেজাল্টটা কি আসতে পারে, বা এইসব এই কেসগুলা কি আগে কখনো ছিল এরকম কোর্টে যাওয়ার পর ডিসিশনটা কিরকম হয়, একটু যদি বলতেন। আর আমার ওয়ার্ক পারমিট,
না না, আপনার বিষয়টি, এটার আগে একটু আপনার বিষয় আপনি বলেন যে আপনি কি এর 10 বছর ধরে এখানে আছেন, অবৈধভাবে এসছেন না বৈধভাবে এসছেন, কিভাবে এসছেন আপনি?
হ্যাঁ, সব কিছুই আছে, সব অ্যাপ্লাই করা হয়ে গেছে, বাট আমি জাস্ট এটা রেজাল্টটা জানতে চাচ্ছি।
আপনি কি কোনো সিটিজেনকে, আমেরিকান সিটিজেনকে বিয়ে করেছেন?
হ্যাঁ,
কত বছর হয়ে গেছে আপনার এখানে আসা?
আমার 24 বছর।
24 বছর। আপনি কিভাবে এসেছিলেন, বৈধ উপায়ে না অবৈধ সীমান্ত দিয়ে পাড়ি দিয়ে বা এরকম?
অবৈধ উপায়ে। হ্যাঁ, আমি সবকিছুই ঠিক আছে, আমি জানি, আমি জাস্ট এটা রেজাল্টটা জানতে চাচ্ছি, এটা কি হতে পারে।
অবৈধ উপায়ে।
এটা 23rd শুনছি এটা রেজাল্টটা আসবে।
অনেক ধন্যবাদ অ্যাটর্নি জান্নাতুল রুমা।
যদি আমরা দেখে থাকি সবসময় কোনো একটা যদি এক্সিকিউটিভ কোনো অর্ডার কিংবা প্রেসিডেন্সিয়াল কোনো পলিসি, কোনো রকমের কোনো পলিসি যদি নিয়ে থাকে, পরবর্তীতে এরকম অনেক ক্ষেত্রে হয়েছে যেটার এগেনস্টে কোর্টে কেস হয়েছে এবং পরবর্তীতে এটা কোর্টে পেন্ডিং এ থেকে যায়।
এবং এটারও ইতোমধ্যে হয়ে গেছে কেস।
ইয়েস, সো সেম বিষয়টা আমরা এইটাতেও প্যারোল ইন প্লেসের ক্ষেত্রেও দেখতে পাচ্ছি এবং অনেক ক্ষেত্রে দেখা গিয়েছে কোর্টের মাধ্যমে বিষয়টা ফেভারে রায় দিয়েছে, আবার অনেক সময় দেখা গিয়েছে কোর্টে সামহাউ অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে।
হ্যাঁ,
তো সেটা এখন থেকে আসলে অনুমান করাটা অনেক বেশি ডিফিকাল্ট। আমাদেরকে ওয়েট করতে হবে নেক্সট ডেট পর্যন্ত, যে ডেটে এটা ডিসিশনটা দিবে। সো এই মুহূর্তে ওয়েট করতে হবে, কোনো কিছু অনুমান করাটা অনেক বেশি হয়তো অ্যাকুরেট নাও হতে পারে। Just let's wait see.
অনেক ধন্যবাদ।
If you're wondering, should I get my COVID shot? Think about other people. Set a date to get your COVID shot and RSV if eligible. Learn more at nj.gov/health/vaccines.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।